আমরা এখন যাচ্ছি হলো দুই নাম্বার গেটে। তো দেখছেন এখানে অনেক অনেক গরু আছে।
সুস্থ হওয়ার আগে হরে লেগে ফিরে ওদিন গেলাম না, দেখলাম না ঘাস মাস এই জায়গায় দেখছো, বাগান ভাঙিয়া শেষ করে
হুম হুম এখন এই জায়গায় গাছ সব মানে ঘাস সব সরিয়ে ফেলছে। এখন এই জায়গায় গরুর একটা হাট বানাইছে আর কি।
মাঠ বানাইছে, গরু বেছে গরু হাট বানাইছে। জি কত সুন্দর, কত বড় বড় গরু, আহ মাশাআল্লাহ,
দেখতেছো কত সুন্দর সুন্দর গরু এখানে। হুম আমরা আছি দুই নাম্বার গেটে এখন, আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
বড় বড় হাতি হাতি গরু আছে, দেখতে সুন্দর লাগে। কয় কইতাছে না, কিছু কয় না, কিরে কোস থাকে কবি যে জি জি জনগণ আরে হয়ে যাবে, আর চাকরি বাকরি করতেছে
দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা লাল বাহার গরু, কিন্তু গরুটার একটু সমস্যা ছিল, কিন্তু
এরা চিলা মিলে গেছে ভয়ঙ্কর।
ছিলে গেছে মনে হয়। তো গরুটা অনেক কিউট ছিল।
ওই দুই গরু সিংহা দেয়, ইন্ডিয়া গরু।
আমরা একটা গরু দেখাবো এখন, শিং কত বড় আপনারা দেখতে পাচ্ছেন।
সিংকরিস না, সিংকরিস না,
তোমার প্যাডে ঢুকিয়ে দেবে, বুঝতে পারছো? মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গরু। তো এগুলো আমার আল্লাহর জন্য কুরবানি হবে।
বাংলা বাংলা দেশি গরু ছাইটা দিলে পুরো পাঁচশো ভাঙা লয়ে যাব কয়।
আসো আসো। ও আপনাদেরকে বলা হয় নাই যে এটা হলো একশো ফিট বালুর মাঠের সাইডে হাটটি বসেছে। মাশাআল্লাহ। গরুর হাত দেওয়া লাগে,
জি বস, আপনি যা বলবেন আমি তা
দেখতেছেন লাল বাহার, এগুলোকে দেখলেই সুন্দর লাগে।
লাইটের যারা কাজ করেন আপনারা তথ্য কেন্দ্রে আছেন।
আসো।
লাইটের দায়িত্বে যারা আছেন তথ্য কেন্দ্রে আছেন।
হুম,
ইবু ভাই, আপনি তথ্য কেন্দ্রে আছেন।
এদিকে আরো যাবা?
গেটে যারা আছেন ভলেন্টিয়ার, গরু যাইতেছে অবশ্যই হাসিল চেক করবেন। আসি সাহিদনগর পানির পাম্প থেকে আগত আসি, তোমার মা তোমার তথ্য কেন্দ্রে খুঁজতেছে।
আপনারা এখন একটা বড় একটা গরু দেখাবো। আমরা একটু আগে একটা দেখে যাচ্ছি, পনেরো লাখ চাইছে আর কি।
আসি, তোমার মা তোমার জন্য তথ্য কেন্দ্রে অপেক্ষা করতেছে। সাহিদনগর পানির পাম্পের আসি, তোমার মার সাথে দেখা করো তথ্য কেন্দ্রে।
মাশাল্লাহ। গরু যখন
চব্বিশ ঘন্টা
এই গরুটা কেন ফ্যান দিছে বলো তো?
কে?
ফ্যান লাগাইছে কেন? যে কোনো সময় স্ট্রোক করতে পারে, বলা যায় না।
হ্যাঁ ঠিক আছে জি। আর গরুটা তো এক দেড় লাখ টাকা গরু না, ঠিক আছে, সিলিং ফ্যানে চলবো ওরা।
হুম, চব্বিশ ঘন্টার ফ্যান চলবে, হ্যাঁ ও চলাই থাকবে।
কি কর ওরা
এর ভিতরে গরু আছে, দেখতে যাবা? আসো।
হ্যাঁ এটা তো বাস্তব।
ঠান্ডা থাকবে শরীর সবসময়।